ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 12-এ একটি প্রবন্ধ রচনা, বাংলা বইয়ের দুঃখ। অর্থাৎ বাংলা বই এখন পড়া কম হচ্ছে, সেই বাংলা বা বই পড়াই এখন অনেক কমে গেছে, তো সেই কারণে বাংলা বইয়ের দুঃখ। ভূমিকা। সুখ দুঃখ আনন্দ বেদনা বিপদে সম্পদে যে সর্বক্ষণের নিরাপদ সঙ্গী, সেই হলো প্রকৃত বন্ধু। বই আমাদের সেই রকম একজন বিশ্বস্ত বন্ধু। সব যুগে সব দেশে মানুষের জ্ঞান, বিদ্যা, অভিজ্ঞতা এবং আবেগ, অনুভূতি, আশা আকাঙ্ক্ষার নানা প্রতিলিপি ছড়িয়ে থাকে বইয়ের মধ্যে। মানুষের মনের বিভিন্ন বিচিত্র চিন্তা ভাবনা, চেতনার ব্যাখ্যা বিশ্লেষণ আমরা পাই বইয়ের দুই মলাটের মধ্যে। এই কারণেই শিক্ষিত, চিন্তাশীল, সংবেদনশীল মানুষের কাছে বই সুসময় ও দুঃসময়ের সুহৃদ, একাকিত্বের অবলম্বন। মানুষের জীবনে বইয়ের অবদান। একজন জ্ঞানী এবং প্রকৃত বন্ধুর মতো বই মানুষকে অভিজ্ঞ জ্ঞানী করে তোলে। তবে বহুদিনের পুরনো বন্ধু যদি কোনো স্বার্থগত কারণে বিশ্বাসঘাতকতা করে, বই কিন্তু কখনোই বিশ্বাসঘাতকতা করে না। বই কখনো কারোর কাছে কোনো কিছু প্রতিদানও চায় না। স্বার্থচিন্তা অনেক সময় মানুষে মানুষে বন্ধুত্বে চিড় ধরাতে পারে। আমরা বহু দৃষ্টান্ত দিতে পারি, অনেক দিনের বন্ধুত্ব ব্যক্তি স্বার্থের কারণে চরম শত্রুতায় পরিণত হয়েছে। কিন্তু অচেতন পদার্থ বই প্রসঙ্গে একথা কখনোই খাটে না। বই সবসময় একজন পরম বন্ধুর মতো আমাদের মনের সাথে সম্পৃক্ত হয়ে থাকে, ভাবের আর আবেগের বন্ধনে বেঁধে রাখে সর্বক্ষণের জন্য। বইয়ের কুপ্রভাব। আমাদের যেমন ভালো বন্ধু খুঁজে নিতে হয়, তেমনই ভালো বইও নির্বাচন করতে হয়। একথা সবসময় মনে রাখতে হবে যে বই জীবন গঠনে এবং মানসিক বিকাশে সাহায্য করে না। যে বই জীবন গঠনে এবং মানসিক বিকাশে সাহায্য করে না, সেই বই ভালো বন্ধু হতে পারে না। সেই ধরনের বই সবসময় পরিত্যাজ্য। তাছাড়া সবার জন্য সব বই উপকারী হয় না। বয়স, অভিজ্ঞতা, শিক্ষা, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী গ্রন্থ নির্বাচন করতে হয় মানুষকে। অবসর যাপনের সঙ্গী বই। বই আমাদের অবসর যাপনের সঙ্গী। যে কোনো বয়সে, যে কোনো সামাজিক অবস্থায় মানুষের কাছে বই অবসর বিনোদনের শ্রেষ্ঠ মাধ্যম। গল্প উপন্যাসের বিচিত্র চরিত্রের আশা নিরাশা, হাসি কান্না, ভালো মন্দ প্রভৃতির মধ্যে আমরা সহজেই নিজেদের ডুবিয়ে দিতে পারি।
চরিত্রগুলোর মধ্যে আমরা নিজের প্রতিচ্ছবি খুঁজে পাই। কবিতার বই ও ভালো কবিতা আমাদের নিয়ে যায় আবেগ ও কল্পনার জগতে। এই কারণে জনৈক লেখক এক জায়গায় লিখেছেন যে, বৈঠকখানার দেওয়ালে নানা আকারের নানা বর্ণের রাশি রাশি বই সাজাইয়া রাখাতে প্রমাণ হয় যে গৃহকর্তা একাধারে ধনী ও গুণী। বিদেশে এই কারণে বই কেনার প্রবণতা অনেকটাই বেশি। সেখানে যিনি বই পড়তে ভালোবাসেন তিনি যেমন বই কেনেন, তেমনই যিনি তেমন বই পড়েন না তিনিও সামাজিকতার দাবিতে বই কেনেন। আমাদের দেশে শিক্ষিত মানুষের সে অভ্যাস নাই। বিদেশে যার বাড়িতে একটা বইয়ের সাজানো লাইব্রেরি আছে তিনি অভিজাত হিসাবে পরিচিত হন। সেখানে যারা বই কেনেন না তারা সামাজিক নিন্দার শিকার হয়। এই কারণে বিলেতে বেশিরভাগ ধনী ব্যক্তির বাড়ির ড্রয়িং রুমে একটা বইয়ের সুন্দর লাইব্রেরি থাকে। বাঙালিদের বই বিমুখতা। আমরা বাঙালিরা একটু বই বিমুখ জাতি। আমাদের দেশের শিক্ষিত মানুষজনের পুঁথিগত জ্ঞান ও মুখস্থ করা জ্ঞান অনেক আছে, কিন্তু তাদের বইয়ের সঙ্গে বিশেষ কোনো সম্পর্ক থাকে না। শিক্ষিত বাঙালি তথা ভারতীয়দের কাজের প্রয়োজনে যতটা বই পড়া বা লেখাপড়া ততটাই তারা বইয়ের সঙ্গে যুক্ত, তারপর নয়। সৈয়দ মুস্তাফা আলীর ভাষায় বলতে হয়, আমরা শিক্ষিতরা সেলফিশ রিডার, রিয়েল রিডার নই। উপসংহার। একজন বন্ধু যেমন প্রতিটি মানুষের জীবনে খুব জরুরি, আপদে বিপদে একজন ভালো বন্ধু যেমন সবসময় পাশে দাঁড়ায়, বইও তেমনই মানুষের বিচলিত ও অশান্ত মনকে শান্ত করে। বইকে সঙ্গী করেই মানুষ বিবর্তনের সিঁড়ি বেয়ে খ্যাতির শীর্ষে উঠেছে। তাই বই পড়া নিয়মিত একটা অভ্যাস গড়ে তুলতে হবে। এটা সবসময় মনে রাখতে হবে, বইয়ের চেয়ে ভালো বন্ধু পৃথিবীতে আর কেউ নেই। তো এটা একটি প্রবন্ধ রচনা, ক্লাস 12-এর যে প্রবন্ধ রচনাগুলো থাকে, চারটে আনসিন পোর্শন থাকে, সেখানে একটা রচনা থাকে যে প্রদত্ত সূত্র দিয়ে রচনা লেখো, প্রবন্ধ রচনা লেখো। তো মানস মানচিত্রটা নয় কিন্তু এটা একটা প্রবন্ধ রচনা থাকে, যেমন সময়ের মূল্য, ভ্রমণের অভিজ্ঞতা, সেই রকম একটা সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। বই, বাংলা বইয়ের দুঃখ। ছোট করেই লিখেছি, বেশি বড় করিনি, যাতে তোমাদের পড়তে এবং মুখস্থ করতে বোরিং না লাগে। ভালো লাগলে আমার ভালো লাগবে, চেষ্টা করেছি ভালো করে লেখার। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।